হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবাবিল আজকে আপনাদের সাথে আছি সাহেব বাড়ি গাজীপুর রিসোর্ট। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই রিসোর্টে কী কী আছে এবং এখানে আসলে আপনি কি কি দেখতে পারবেন। আমি যাচ্ছি দেখাতে, আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আমি দেখাবো। আমি এখন রিসোর্টের ভিতরে যাচ্ছি। এখানে মূল যে সাহেব বাড়িটা সেটা হলো এই যে, এটা আমি দেখাচ্ছি, এই যে এটা হলো মূল সাহেব বাড়ি। এখানে ভিতরে ওরিয়েন্টেশন রুম আছে, থাকার জন্য জায়গা আছে। এই যে বসার জন্য স্থান আছে এখানে, এখানে আসে আপনি বসতে পারবেন। আর এখানে টেনিস কোর্ট, এই যে খেলা যায়। আর উপরে যাওয়ার সিঁড়ি আছে, ওরিয়েন্টেশন রুম বিশাল বড়, একবার ওইদিকে এইদিকে বিভিন্ন অনুষ্ঠান হয়। এদিক দিয়ে আপনি রিসোর্টের ভিতরে জায়গা আছে, বিভিন্ন বসার জন্য সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন কিছু ঘর আছে। আর এখানে এই যে কিছু দোলনা রাখা হয়েছে, এই যে এটা হলো মোর সাহেব বাড়ি, কিছু দোলনা রাখা হয়েছে। এই যে এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যেয়ে এখানে বসার সুন্দর সিস্টেম আছে। এই যে সাহেব বাড়ি রিসোর্ট গাজীপুর। এই রিসোর্টে একটা সুইমিং পুলও আছে, খেলার মাঠ আছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্থান রাখা হয়েছে, চেয়ার রাখা হয়েছে। আমি এখন দেখাবো একটা সুইমিং পুল আছে, মোটামুটি বেশি বড় না, মোটামুটি আছে আর কি, মানে আমার দেখা অনুযায়ী ওটা বেশি বড় না। আমি ওটা দেখাতে যাচ্ছি। এটা হলো মূল সুইমিং পুলটা, এটা হলো সুইমিং পুল। এই যে সুইমিং পুলটা, ওইদিকে গাছ লাগানো হয়েছে। আর আমি দেখছি, আপনাদেরকে দেখালাম, এখানে আসলে আপনি তো দেখবেন। আর এটা সুইমিং পুলটা মোটামুটি, মানে বেশি একটা বড় না, ছোট না। আর এখানে কাপড় চেঞ্জ করার জন্য এই বিল্ডিংটি বানানো হয়েছে, কাপড় চেঞ্জ করবেন গোসল করার পরে। সাহেব বাড়ি রিসোর্ট গাজীপুর, সাহেব বাড়ি রিসোর্ট গাজীপুর আপনার আসতে হলে টঙ্গী দিয়ে যে সোজা রাস্তাটি গেছে গাজীপুরের দিকে, সেই রাস্তা দিয়ে আসবেন। এসে শালবন দিয়ে হাটের বামে যাবেন, বামে গেলে আপনি কাউকে জিজ্ঞেস করে অথবা লোকেশন দিয়ে আপনি বের করে ফেলতে পারবেন। আর এখানে খেলার মাঠ আছে, বড় একটা খেলার মাঠ আছে, আমি খেলার মাঠ দেখাবো এখন। এই যে এখানে ব্যাডমিন্টন খেলার জন্য জাল আছে এবং ব্যাডমিন্টন, এটা এখানে ব্যাডমিন্টন খেলা হয়।
এখানে একটা ক্রিকেট খেলার মাঠও আছে, ক্রিজ করা হয়েছে ক্রিকেট খেলার জন্য। ক্রিকেট খেলার ক্রিজ, ওই দিকে খেলা যাবে। আর ফুটবলের জন্য এই যে একটা মাঠ, ফুটবল এখানে খেলতে পারবেন সুন্দরভাবেই। আর এই ঘাসগুলো একবারে কাটা, সুন্দর করে রাখছে ঘাস। এখানে বসার জন্য চেয়ার থাকে সবসময়। এই যে কাঠের কিছু চেয়ার রাখা হয়েছে, এখানে বসতে পারবেন চাইলে। এখানে একটা পুষ্করিণী আছে, লেক, এই যে পুষ্করিণী। আর লেকের পাড়ে এখানে কাঠের দিয়ে চুল বানানো হয়েছে। আর এই পুকুরে নামা নিষেধ, পুকুরে নামা নিষেধ এখানে লেখা আছে। এই পুকুরে আসলে কেউ নামাতে দেওয়া হয় না, রিসোর্টে সবাই গোসল করে আসলে। সাহেব বাড়ি রিসোর্টে হাঁটার জন্য এই ইয়েটা করা হয়েছে পুকুর পাড়ে, চারপাশ দিয়ে যেন মানুষ সুন্দর করে হাঁটতে পারে সেজন্যে রাস্তা করে দেওয়া হয়েছে। আর এটা হলো এই যে সেই পুকুরটা, আসলে এটাতে নামা নিষেধ, আসলে এটাতে গোসল করতে পারবেন না, আপনারা সুইমিং পুলে গোসল করতে হবে, এটাতে গোসল করা যায় না। এদিকে কাঠের বাঁশ দিয়ে বানানো এবং বাঁশ দিয়ে এবং ইট বালু মানে বিল্ডিংও আছে, মানে হাফ বিল্ডিং বলতে পারেন, হাফ কাঠের অথবা বাঁশের বলতে পারেন। এই বড় বড় একবার সবগুলা একদম বাঁশের দিয়ে বানানো। আর এদিকে একটা আছে, এই যে এটাও বাঁশের, দৃষ্টিনন্দনভাবে মোটামুটি সুন্দর বলতে পারেন। একটা রিসোর্টে যতটুকু মানে আরও কিছু থাকা উচিত আমার অনুযায়ী, এখানে অতটুকুই নাই, আরও কিছু থাকা উচিত ছিল। খাওয়া দাওয়া মোটামুটি ভালো, আমি খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে, খাবার দাবার ভালোই বলতে পারেন। এখানে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আমি যে আপনাদের বললাম যে দৃষ্টিনন্দন কিছু অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে মানুষ ট্যুরে আসলে সে অনুষ্ঠান করে, সেটা আমি দেখালাম, অনুষ্ঠান করে এখানে। আর এখানে বসার জন্য স্থান আছে, আসলে বসতে পারবেন, সুন্দর করে রাস্তা দেওয়া আছে। এখানেও হাত ধোয়ার জন্য এই যে স্থান আছে, ওখানে একটা বসার স্থান আছে। এগুলোই দেখলাম আমি আসলে সাহেববাড়ি গাজীপুর যে রিসোর্টটা আছে, ওই রিসোর্টে আপনি আসতে পারেন। আসলে অতটা মানে সৌন্দর্য বলতে মানে বেশি একটা সুন্দর কিছু নাই, হালকা জিনিস আছে আর কি, মোটামুটি সিম্পলের মধ্যে আসলে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।